নবী। তা আল্লাহ রসুলের কাছে এরকম সমস্যা দেখেন, একটা খালি শোনাবো আপনাকে। একটা লোক এসে বলছে, হুজুর খুব গরিব মানুষ, দিনে তিন বেলা খেতে পাই না, এক বেলা খাই, আমার জীবনে কোনো উন্নতি নাই, বরকত নাই, কেন নাই? এই সমস্যাটার সমাধান চাই। রসুল বলছে গরিব মানুষ বরকত হয় না? বলে না। তখন আল্লাহ রসুল বলছেন তুমি বিয়ে করেছ? লোকটা বলছে লা, না বিয়ে করিনি। আল্লাহ রসুল বলছেন ওই জন্যই তোমার বরকত হয় না, বিয়ে করো গা, তোমার বরকত হবে। বিশ্বাস আছে আপনাদের? হ্যাঁ না বলুন, বিয়ে করলে বরকত হবে বিশ্বাস আছে তো? বলছে বিয়ে করলে বরকত হবে? বলে হ্যাঁ হবে। এই লোকটা নবীর কথা শুনে যে বাড়িতে বিয়ে করলো, দুবার খায় না একবার খায়, রসুলের কথা মোতাবেক বিয়ে করলো, একবার ও খায়, ওই খাবারটা ওর স্ত্রী খায়, ওর স্ত্রী দুবার না খেয়ে থাকে, ও তিন বেলাই খেতে পায় না, এখান সেখানে যেখানে সেখানে যা পায় তাই খায়। আপনার বলুন বরকত কমলো না বাড়লো? বলুন কমে গেল তো রাগ উঠবে না? লোকটা রেগে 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 আল্লাহ রসুলের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ কে নবী, হে আল্লাহ রসুল, আমার বাড়িতে কোনো খায়ের বরকত হয়নি, আমার কোনো বরকত নাই, আমার বরকতের চাকা উল্টা ঘুরছে। বলে কেন? বলে না খেয়ে আছে। আল্লাহ রসুল বলছে, এই এই তুমি বিয়ে করেছো? লোকটা বলছে জি আমি বিয়ে করেছি। তারপরে বরকত নাই? বলে না। আল্লাহ রসুল চিন্তা ভাবনা করে বলছে বিয়ে করার পর তো বরকত হবে, বিয়ে করেছো বরকত হয়নি মানে? আল্লাহ রসুল চিন্তা ভাবনা করে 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 বলছে তুমি আর একটা বিয়ে করো। আর বিয়ে করবে? আপনার বোন বিয়ে করবে? তখনও কান ধরে বলছে, দাঁড়িয়ে গিয়ে বলছে হুজুর মাফ করেন, আর লাগবে না, আর বড় লোক হতে চাই না, এক বিয়ে করে বুঝে লেছি কত জ্বালা, আর বিয়ে শাদী করতে পারো না, চললাম। আল্লাহ রসুল বলছেন তুমি দাঁড়াও, তুমি বিয়ে করো গা, তোমার বরকত হবে। লোকটা বলছে জি না বিয়ে করবো না। না বিয়ে করো, তোমার বরকত হবে। রসুলের কথা শুনে বলছে যে বিয়ে যখন করতে বলছে ঠিক আছে বিয়ে আর একটা করবো। আর একটা বিয়ে করেছে, বেচারা দুই স্ত্রী ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, না খেয়ে রেখেছে। আচ্ছা আপনারা আর একবার বলুন বরকত বাড়লো না কমলো? এবার রাখবে না বাড়বে? হ্যাঁ, আর ও রেগে গেছে। এবার লোকটা আবার রসুলের কাছে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমার বাড়িতে কোনো উন্নতি নাই, না খেয়ে আছি, স্ত্রীরা আমাকে বের করে দিয়েছে, সমাধান চাই। আল্লাহ রসুল বলছে তুমি আরো বিয়ে করেছিলা? জি, দুইটা বউ বাড়িতে আছে। আল্লাহ রসুল চিন্তা ভাবনা করে বলছে দু দুটা বউ, তাও তোমার বরকত হলো না। আল্লাহ রসুল অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বলছে তুমি আর একটা বিয়ে করো। আচ্ছা আপনারা বলুন বিয়ে করবে? লোকটা কোনো কথা না বলে বলছে আসসালামু আলাইকুম হুজুর, চললাম, আর সমাধান লাগবে না। আল্লাহ নবী বলছেন তুমি বিয়ে করো, তোমার বরকত হবে, মহিলারা বাড়ি বরকত, এটা আপনাকে প্রমাণ করতে চাই। শোনেন, আল্লাহ রসুল বারবার বলছে বিয়ে করো, লোকটা বলছে না হুজুর বিয়ে করবো না, খুব কষ্টে আছি, আর বিয়ে করবো না। বারবার যখন নবী বলেন বরকত হবে, তখন লোকটা বলছে মরে এই তো কিছু তো বিয়ে করে মরি। আর একটা বিয়ে করে নিল, আর রসুলের কাছে আসলো না। অনেক দিন পর নবীজির সঙ্গে দেখা হলো। আল্লাহ রসুল তখন বলছে কি ব্যাপার, দুদিন পর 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 রেগে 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 চলে আসছিলে, আর হঠাৎ তুমি নাই হয়ে গেলে কি ব্যাপার? তখন বলছে হুজুর এখন বর্তমানে আমার যা অবস্থা মোটামুটি নরেন্দ্র মোদীর মতন ব্যাপার। রসের অঙ্ক কি করে মিলল?
ইয়া রাসূলুল্লাহ, প্রথম মেয়ে বিয়ে করলাম, বাড়ির বরকত কমে গেল, না খেয়ে থাকলাম। দ্বিতীয় বিয়ে করলাম, বাড়ি থেকে বের করে দিল নবী গো, কোনো বরকত হলো না। আপনার কথাই যখন তিন বিয়ে করলাম, তৃতীয় মেয়েটা, তৃতীয় বিবিটা খেজুর গাছের পাতা দিয়ে চাটাই বোনাতে জানতো। আপনারা চাটাই বুঝেন কিনা? চাটাই বলে কি বলে? চাটাই বলে, অনেক জায়গায় পাটি বলে। নবী গো, তৃতীয় মেয়েটা খেজুর গাছের পাতা দিয়ে চাটাই বোনাতে জানতো। এখনকার মেয়েরা জানে না, আগেকার মেয়েরা জানতো, চাটাই বোনাতে জানতো, পাটি বোনাতে জানতো। এখন ওর দেখে দেখে আমার আগের দুই স্ত্রী শিখে নিয়েছে, এখন তিন স্ত্রী পাটি বুনিয়ে বিক্রি করে, আর আমি পায়ের উপরে পা তুলে বসে বসে খাই, কামাই করতে হচ্ছে না। বরকত বাড়লো কি বাড়লো না? সুবহানাল্লাহ বলুন। বরকত বাড়লো না? তার মানে এখন যার বরকত হবে না, খালি ঘন ঘন বিয়ে করো নাকি? কালকে রতুয়া থানাতে আমাকে বানবে যে তুমি মুলবি, তুমি কি বলেছো? হ্যাঁ, এটা রসুলের জন্য নিয়ামত ছিল, মুজিজা ছিল। বলতে চাইছিলাম মহিলা বাড়ির বরকত, যেদিন বাড়ির মেয়েটা বাড়ি থেকে বিয়ে হয়ে যাবে, মনে করতে হবে বাড়ির বরকত কমে গেল। স্বামীর ঘরে গেল, তার বাড়িতে বরকত বাড়বে। বলে কেন? ওই মেয়েটার যা রুজি আর স্বামীর মাধ্যমে তার বাড়িতে আসবে। অতএব এজন্য আল্লাহ বলছে মেয়ে হয়েছে মন খারাপ করার কিছু নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলে রুজির ভয়ে সন্তান হত্যা করবে না, রুজির মালিক আমি আল্লাহ, আমার নাম রাজ্জাক। চার নাম্বার শুনেলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ওয়ালা তাকরাবুল ফাওয়াহিসা ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিসা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি। ভাইরা আমার, দু মিনিটে শুনলেন এই কথাটা। চার নাম্বারটা আল্লাহ বলছেন প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, ফাহিশা কাজ গোনার কাজের কাছে ও তোমরা যাবে না, প্রকাশ্যে হোক চাই গোপনে হোক, কারণ আমি আল্লাহর কাছে গোপন বলতে কিছু হয় না। রাত দেড়টার সময় এই বাগান গ্রামের ভিতর দিয়ে যাচ্ছেন, আম গাছের আম দেখে লোভ হলো, চুরি করলেন, কেউ দেখতে পেল না, আপনি বড় খুশি। কিন্তু আল্লাহ বলছে হতভাগা, সারা পৃথিবী ঘুমিয়েছিল কিন্তু আমি আল্লাহ ঘুমাই না, আমি সব দেখতে পাই রে বান্দা, অতএব আমার কাছে গোপন করা যায় না। এজন্য আল্লাহ বলছে প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, ফাহিশা কাজ গুনার কাজের কাছে তোমরা যাবে না। পাঁচ নাম্বারটা শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছে ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। হে পৃথিবীর লোক, মানুষে মানুষ মারার করবে না। আজকে পৃথিবীতে দালাল মিডিয়া বলছে মুসলমান নাকি সন্ত্রাস হয়, মাদ্রাসায় নাকি জঙ্গি হয়। আমি আব্দুর রহমান বলিষ্ঠ কণ্ঠে সোশ্যাল মিডিয়ার সামনে বলছি শুনে নাও, ওপেন ক্যামেরার সামনে বলছি শুনে নাও, মুসলমান কোনোদিন সন্ত্রাস হতে পারে না, পারে না। ইসলাম কোনোদিন সন্ত্রাসকে আশ্রয় দেয়নি। কোরআন বলছে শুনে নাও, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা আও কুতিলান নাসু জামিআ। আল্লাহর কোরআন বলছে কেউ যদি অন্যায় ভাবে একজন মানুষকে মার্ডার করে, গোটা পৃথিবীর মানুষকে মার্ডার করলে যে পাপ হবে ওই পাপ তার আমলনামায় দেওয়া হবে। অতএব মানুষ হত্যা করা সন্ত্রাসী কাজ ইসলাম সমর্থন করে না। তাই আল্লাহ পাঁচ নম্বর বলছে মানুষে মানুষ মার্ডার করবি না ইল্লা বিল হাক্কে, তবে হকের সঙ্গে মারা যায়। ভাই, এই হকের সঙ্গে কাকে মারা যায় এটা আপনাকে বুঝাচ্ছি। একটা বেজে দশ মিনিট, মানে এক ঘন্টা দশ মিনিট হলো। আপনারা যারা চলে যাওয়ার চলে গেছেন, যারা আছেন আছেন, আমি আপনাদের আরো পাঁচটা আছে, তো আরো এক ঘন্টা নিলে আপনারা ধৈর্য ধরতে পারবেন না। এখন মাত্র পাঁচ নম্বরে এসেছে, আরো পাঁচটা আছে, তো আমি অতক্ষণ সময় নেব না। আপনাদের টোটাল টোটাল যেহেতু এটা একটা মাদ্রাসার জালসা, আমি আপনাদের কিছু চাইবো, তার মানে আপনারা পালাবেন তা না, এখনো পাঁচটা আছে, ধৈর্য ধরেন। আপনাদের কাছে আর মাত্র ওই আধা ঘন্টা পঁচিশ মিনিট টাইম চাইছি, দেবেন ইনশাল্লাহ? হ্যাঁ, আপনারা সবাই করে ইনশাল্লাহ বলুন, পেছনের লোকগুলো বলুন ইনশাল্লাহ। এই বলতে বলতে দেখেন চারটা লোক দাঁড়িয়েছে, ওই যে একটা, এই যে একটা, ওই যে একটা। ভাই আপনারা আধা ঘন্টা পঁচিশ মিনিট, আধা ঘন্টা টাইম বসেন, যান আল্লাহর রাস্তে পঁচিশ মিনিট।